আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ডক্টর ইউনুসের কাঁধে হাত রেখেছিল বাইডেন, আমরা সবাই অনেক প্রশংসা করেছি, বাহবা দিয়েছি। ইউনুসের কাঁধে হাত রাখা বন্ধুটি যে লেবাননে হত্যাযজ্ঞ শুরু করেছে এবং ডক্টর ইউনুসের বন্ধু প্রতিম ইসরায়েল, আমেরিকা, তার দায়ভার কি ডক্টর ইউনুসের কাঁধে বর্তায় না? অবশ্যই। এবং সে আমেরিকা ইসরায়েলের এই অঞ্চলের এজেন্ট, এটা বেশি দিন লাগবে না, এই জাতি টের পাবে। এবং এই গণহত্যার অংশীদার ডক্টর ইউনুসও। হিজবুল্লাহ প্রধান নাসরুল্লাহকে হত্যা করা হয়েছে। ইসরায়েল প্রথম এটা ঘোষণা দেয় এবং গতকাল ইরানের প্রেসিডেন্ট এবং হিজবুল্লাহর পক্ষ থেকে এটা স্বীকার করা হয়েছে। এই যে ইসরায়েলের পর এখন লেবাননে গণহত্যা শুরু করা হয়েছে, এর দায়ভার ডক্টর ইউনুস এড়াতে পারে না। ভালো থাকবেন সবাই।